মাত্র ৪ বছরে ঈশানের হাতে অলৌকিক গুণ, গর্বিত হলেন মা নুসরাত জাহান। কি লিখলেন জানেন? হ্যাঁ, এখনও ৪ বছর বয়স হয়নি, বাকি আরও ২ মাস। একরত্তি ছেলে যে এ কাজও করতে পারবে ভাবতে পারেননি অভিনেত্রী নুসরাত জাহান। ২০২৫ সালের সেপ্টেম্বরে তার বয়স হবে ৪, কিন্তু এখনই সে অনেক খুদের থেকে এগিয়ে। ঈশান দাশগুপ্ত অভিনেত্রী নুসরাত জাহানের চোখের মণি, একমাত্র পুত্র। নায়িকার সবটা জুড়ে এখন শুধু ঈশান। ছেলেকে ছোট থেকে বড় হওয়ার কোনো মুহূর্তই হারাতে চান না নায়িকা, তাই আগের চেয়ে কাজের পরিমাণও কমিয়ে দিয়েছেন। চেষ্টা করছেন যত বেশি সময় ঈশানকে দেয়া যায়, তার ছোট ছোট সাফল্যগুলো সবসময় উপভোগ করার চেষ্টা করেন। তেমনই এক মুহূর্ত ভাগ করে নিলেন নুসরাত। নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে একটি ছবি পোস্ট করেছেন অভিনেত্রী। সেখানে দেখা যায় দুটো আটার রুটি। অনেকে ভাবতেই পারেন এই স্যাকার রুটির আবার কি বিশেষত্ব। তাই ছবি পোস্ট করে অভিনেত্রী লিখলেন, ছেলে যখন রান্না করতে যায় আমি ধন্য, একরত্তি দক্ষভাবে রুটি তৈরি করেছে। এ কথাও অনেকে ভাবতেই পারবেন না। তবে দর্শকের একাংশের মতে ছোট্ট ইসান মায়ের গুণ পেয়েছে। নুসরাত যেমন সুন্দর ছবি আঁকতে পারেন, তেমনই ভালো রান্না করেন। বিরিয়ানি থেকে কেক, নায়িকার হাতে তৈরি খাবার যারাই খেয়েছে প্রশংসা করেছেন। এত ছোট বয়সী ঈশানের এই গুণ দেখে অনেকেই নুসরাতকে বাহবা দিয়েছেন। আবার কেউ কেউ বলছেন ছোট্ট বাচ্চাকে রান্নাবান্না থেকে দূরে রাখতে। জন্মের পর থেকে অনেকদিন ঈশানকে ক্যামেরা থেকে দূরে রেখেছিলেন নায়িকা। এমনকি ঈশানের বাবাকে তাও প্রকাশ্যে আনেননি। ২০২৪ সালে ছেলের তৃতীয় জন্মদিনে প্রথমবার ভালোভাবে ছেলেকে প্রকাশ্যে আনেন তিনি। জন্মের পরই অনেক বিতর্কের মুখে পড়তে হয়েছিল নায়িকাকে। ছেলের পিতৃপরিচয় নিয়ে বিস্তর সমালোচনার মুখে পড়তে হয় নায়িকাকে। অভিনেতা যশি যে ঈশানের বাবা তা তার জন্মের শংসাপত্রে পরিষ্কার করে দেন অভিনেত্রী।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।